রাগ করেন কেন?
কোন লাখ?
আরে বাবা,
আর সবের গোষ্ঠী বাচ্চা কোন লাখ?
বলতেছেন।
আচ্ছা ভাই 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 শুনেন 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 এ ভাই, আস্তে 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 আস্তে।
লুঙ্গি কাছা দিয়ে এভাবেই সাংবাদিকদের ওপর হামলা করে বনদস্যুরা।
গাছগুলো আপনি কাটাইতেছেন?
আমনের গাছ কাটাই না কি কাটাই এটা আমনের কি?
আপনি জিজ্ঞেস করছি এটা কি আপনি কাটাচ্ছেন?
কি? আপনি কি? আপনি মোবাইল তো মোবাইল লক করে মুড়া দেওয়া গেল মোবাইল
কেন ভাঙবেন?
আচ্ছা ভাই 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 শুনেন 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 এ ভাই, আস্তে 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 আস্তে।
গাজীপুরের কাপাসিয়ায় শতাধিক গজারি গাছ কেটে লুটপাটে ব্যস্ত ছিল বনদস্যুরা। আর এই ঘটনার ভিডিও ধারণ করতে গেলে স্থানীয় এসব বনদস্যুদের হামলার শিকার হন তিন সাংবাদিক। চার নভেম্বর বিকেল সাড়ে তিনটার দিকে উপজেলার রায়েদ ইউনিয়নের ভুলেশ্বর গ্রামের পারিরটেক এলাকায় এই ঘটনা ঘটে।
শুনেন ভাই, আস্তে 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 আস্তে।
আহত সাংবাদিকরা হলেন নয়া দিগন্তের মাল্টিমিডিয়া গাজীপুর প্রতিনিধি মোহাম্মদ মোজাহিদ, দৈনিক আমার সংবাদের এস এম জহিরুল ইসলাম ও আলোকিত সকালের সাংবাদিক হুমায়ুন কবির।
যত গাছ আছে এর মধ্যে প্রায় নব্বই শতাংশ গাছ ইতিমধ্যে কেটে ফেলা হয়েছে।
সংরক্ষিত বনভূমি থেকে গজারি গাছ কাটা হচ্ছে। আমরা ঘটনাস্থলে যাই এবং দূর থেকে অবজার্ভ করি, দেখতে পাই যে আসলেই গজারি গাছ কাটা হচ্ছে এবং সংরক্ষিত বনভূমি থেকে। তো আমরা কাছাকাছি যখন যাই তখন শ্রমিক যারা ছিল, গজারি গাছ যারা কাটতেছিল, তারা আমাদের দেখে দৌড়ে পালিয়ে যায়। ওনার দিকে আমি ভিডিও তাক করি, তখন তিনি হচ্ছে আমার দিকে তেড়ে আসেন এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও ভাইরাল হয়েছে, আমাকে মারতে আসছে কাপাসিয়া উপজেলার রায়েদ ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল যুগ্ম আহ্বায়ক, তিনি আমাকে মারতে আসেন এবং আমি বারবার বোঝানোর চেষ্টা করি। দেখেন ওনারা বারবার বলতেছে যে এটা জোত জমি, জোত জমি যদি থাকে ঠিক আছে, ফরেস্ট ডিপার্টমেন্ট আপনাদেরকে পারমিশন দিয়েছে কিনা আমি খোঁজ নিয়েছি, কোনো পারমিশন দেয়নি।
স্থানীয় সূত্রে জানা যায়, ওই এলাকায় দীর্ঘদিন ধরে সরকারি বন বিভাগের জমির শতাধিক গজারি গাছ কেটে পাচার করে আসছে আবুল কাশেম ওরফে গজারি কাশেম নামে এক ব্যক্তি। তাকে শেল্টার দিয়ে আসছেন কাপাসিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সিরাজুল ইসলাম।
বিগত দিনে কোনো সরকারের আমলে এভাবে ওপেন দিনের বেলা কখনো এভাবে গজারি বন কেটে উজাড় করা হয়নি। এই মুহূর্তে যেই কাজগুলো হচ্ছে, আসলে এটা যারা দোষী, এই গজারি গাছগুলো যারা কাটতেছে তাদেরকে দোষী শাস্তির আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছে।
গাছ কাটার খবর পেয়ে সাংবাদিকরা ঘটনাস্থলে পৌঁছালে গজারি কাশেমের সহযোগীরা পালিয়ে যায়। পরে সাংবাদিকরা ঘটনাস্থলের ভিডিও ধারণ করতে গেলে আবুল কাশেম, তার ছেলে আলামিন এবং সহযোগী রায়েদ ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মামুন দশ থেকে বারো জনের দলবল নিয়ে তাদের ওপর অতর্কিত হামলা চালায়।
আমরা আসার সাথে সাথে তারা দূর থেকে আমাদেরকে লক্ষ্য করে। এক পর্যায়ে আমরা তাদেরকে বলি যে আপনারা দাঁড়ান, কিন্তু তারা না দাঁড়িয়ে তারা ভূ দৌড়ে আসলে পালিয়ে যায়। দিনের বেলা এভাবে যেভাবে গাছ কেটে পরিবেশ নষ্ট করা হচ্ছে, সরকারি বন ভূমি উজাড় করা হচ্ছে, এটি আপনার আমার সকলে আসলে পাশে থাকা উচিত। একই সাথে যারা এটার সাথে জড়িত তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় এনে কঠোর শাস্তির দাবি জানাচ্ছি।
হামলার এক পর্যায়ে সাংবাদিক এস এম জহিরুল ইসলাম জাতীয় জরুরি সেবা ট্রিপল নাইনে ফোন করলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তাদের উদ্ধার করে। আহত সাংবাদিকরা বর্তমানে কাপাসিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছেন।
আস্তে আস্তে।
এ বিষয়ে কাপাসিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুর রব জানান, সাংবাদিকদের ওপর হামলার ঘটনায় অভিযুক্ত তিনজনকে আটক করা হয়েছে। পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।
বিষয়টি ভিডিও ধারণ চেষ্টা করলে তাদের কাশেম আলামিন মামুন সহ হামলা করে, আহত করে। হামলায় জড়িত তিনজনকে আটক করে।
আচ্ছা ভাই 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 শুনেন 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 এ ভাই।